সরকারের জন্য তো আমরা নিবেদিত প্রাণ, ঠিক আছে না?
কথা ঠিক আছে না।
দিলে কি আমি সরকার নিলে কেউ ঠেকাতে পারে?
এই জায়গাটা কতদিন আগে কিনছিলেন আপনি?
আমি তিন বছর, আপনি উনিশ উনিশ সালের শেষে কিনছি মনে হয়।
উনিশ সালে?
জি, উনিশ সালের শেষে কেনা পড়ছে, ওই উনিশ সালে শীতের ভিতরে
তাহলে চার বছর, চার বছর, পাঁচ বছর।
আচ্ছা, আমরা যতটুকু জানি,
কিনছি।
কার মাধ্যমে কিনছেন?
এটা কিনছি ওই যে কি রহমান আছে না, চেনেন কি না?
হ্যাঁ কম,
ওই রহমান, এই মুবারক মামা, এসবের এগের মাধ্যমে কিনা পড়ছে।
তাহলে ভালো জায়গায় কিনছেন, তাহলে ঠিকই আছে,
মোবারক।
মোবারক, মোবারক,
তাহলে ভালো জায়গায়।
কত দিয়ে কিনছিলেন?
মোবারক না? এই বাড়ি করার সময় তো মোবারকও আপনাকে সহযোগিতা করছে। তাহলে
মুবারক মামা সহযোগিতা হচ্ছে, লিটু ভাই বেশি সহযোগিতা করছে, কারণ লিটু ভাইরা যে বাধা দিল, মুবারক মামা ফার্স্টে মনে করেন যে তাকে আমি খুব শ্রদ্ধা করি, ঠিক আছে, যাই হোক গ্রাম্য, কারণ গ্রামের মাতুব্বার হিসাবে তাকে আমি বললাম মামা এলাকার পোলাপান আছে, আপনি যাতে কোনো সমস্যা না হয় আমার ঘরটা একটু কাজে হাত দেব। তারপরে এসে মনে করেন আব্বাস আঙ্কেল বাধা দিয়ে দিল, লিটু ভাই বাঁচাইলো, কারণ লিটু আমার প্রথম থেকে লিটু ভাই আমার পক্ষে, যা সত্যি কথা। আমি সে তাকে যেভাবে চিনছি সেই বাঁচাইছে, সেই শেষ পর্যন্ত দাঁড়াই থেকে এই ঘরটা করছে।
এখন আবার আপনার কথা শেষ হয়েছে?
লিটু শহর মোবারক সহ না?
হ্যাঁ হ্যাঁ, এরা আছে
লিটু আর মোবারক
আচ্ছা, এখন আমি আপনি বলি, এই যে আপনার যে কইলেন লিটুতে মোবারক আপনার এই জায়গাটা কিনে দিছে, ঠিক না?
বলেন না। লিটু ছিল না কেনার সময়, মিথ্যা কথা বলবো কেন, তখন আমি তাকে চিনতামই না।
আহ,
ও, কেনার পরে চিনছে।
হ্যাঁ, কেনার পরে এলাকা সূত্রে আস্তে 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 চিনছি।
এখন আমরা যতটুকু জানি যে আপনার এই মনে করেন চার শতাংশ থেকে দুই শতাংশ জায়গা হলো ফরেস্ট।
না, এটা ভুল জানেন,
না, আমার কাছে দাগ নাম্বার আছে, ম্যাপ আছে, সব কিছু আছে। ওই যে ওই যে পাশে যে জমিনটা দেখতেছেন না, এই যে আপনার এই পাশে যে ওই যে ই বানিয়ে ই দেওয়া আছে, ওই যে
লেয়ার করছেন।
লেয়ার করছে ওই জন।
লেয়ার করছে, তারপরে ওই যে সাইনবোর্ড দেওয়া আছে, এটাও করলাম এক নং খতিয়ানের জায়গা, এটা নিয়ে মামলা চলতেছে, আপনি জানেন?
হ্যাঁ জানি,
তো এই জায়গা প্লট হইতে ওই জায়গাটা
যখন প্লট এক হলে মালিকরা তো আলাদা, এটা জানি।
মালিক না প্লট করলাম দাগ নাম্বার সব এক
হ্যাঁ, দাগ নাম্বার এক, একশো দশ শতাংশ জমি একসাথে, হয় এসব সব জানি ভাই।
এক জায়গায়। তাহলে আপনি কেমন
এখন এখন মনে করেন জানতে জানতে যাইনি গেছি।
আপনিও এটা জানেন যে একটা বনের জায়গা আছে।
আচ্ছা যাই হোক, যে ফরেস্ট ডিপার্টমেন্টের পাশে বাড়ি করলে আপনাদের একটা ডিমার্কেশনের ইয়া আছে অনুমান, সেটা কি ফরেস্ট ডিপার্টমেন্ট জানে এই বিষয়ে আপনার বাড়ি করছে? ফরেস্ট
এখন আমি ওই যে বললাম আমার লিটু ভাই আর মুবারক মামার সাথে যোগাযোগ হই, ওরা ফরেস্ট ডিপার্টমেন্ট সাথে যা কথা বলার যাই করি সেইভাবে করছি ভাই, তাছাড়া তো সম্ভব না।
ও, তাদের মাধ্যমে আপনি ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে কথা বলে করছেন?
জি জি জি,
ফরেস্ট ফরেস্ট ডিপার্টমেন্ট কি অনুমতি দিয়েছিল?
অনুমতি না দিলে কি ঘর করা যেত তার পাশে করলে?
হুম,
অনুমতি কি কোনো কাগজপত্র দিছে না মুখে?
না না, আমার এমন কোনো ওদের মৌখিক, ওরা ওই এটা পুরাটাই এখন বর্তমানে ডিল করছে মুবারক মামা না লিটু ভাই ডিল করতেছে।
মুখে।
ও।
আচ্ছা, ওনাকে একজন একটা ফোন দেন তো, আসতে বলেন, আমরা ওনার তো শুনি কিভাবে করে দিল আপনার বাসটা। না জামাল ভাই, ঠিক আছে।
ওইটা ইয়ে করে ফোনে কথা কয়।
ভাই এই জমিটা কিনে আমিও অনেক বিপদে পড়ে গেছি।
মানে আমরা ম্যাপ দিকে যায় কিনেন নাই? কত করে কিনছিলেন?
চার করি ভাই।